কিসের এত অহংকার? টাকা, পকেটের টাকা থেকেও আপনি খেতে পাবেন না, এমন পরিস্থিতিতে পড়বেন। তাই অহংকার করবেন না। খালি হাতে এসেছি, খালি হাতেই যাব। টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু সাথে করে যাব না, কিচ্ছু নিয়ে যাবো না সাথে করে, সবই ফেলে যেতে হবে ভাই। আজ আপনি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার সাথে ঝগড়াঝাটি করে আগলে রাখছেন আপনার সন্তানের জন্য। একটা সময় হয়তো আপনার সন্তানই আপনাকে ভোগ করতে দিল না। আমি অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি শেষ বয়সে ভিক্ষে করে খেতে, ছেলে মেয়ে বেঁচে থাকা সত্ত্বেও। তাই কার জন্য আগলে রাখছেন? ভোগ করুন, বর্তমানটাকে বোঝার চেষ্টা করুন। আমরা অনেকে আছি ভবিষ্যৎ নিয়ে বেশি ভাবি, ভবিষ্যৎ নিয়ে হাজার ভেবেও আপনি এর কোনো কুল কিনারা খুঁজে পাবেন না, কারণ ভবিষ্যৎ নির্ধারণ করে থাকেন স্বয়ং বিধাতা, সবই তার হাতের লেখা, বুঝলেন? আর ভবিষ্যতে কি হবে কি হতে চলেছে আমরা কেউই জানি না। হ্যাঁ, আমরা আশা করব, আশা করা ভালো, কিন্তু এই অতিরিক্ত আশা, অতিরিক্ত ভরসা, এগুলোই কিন্তু আমাদের দুঃখের কারণ হয়। আশার একটা লিমিটেশন থাকে, ভরসার একটা লিমিটেশন থাকে। ওই অধিক উচ্চাকাঙ্ক্ষা, অধিক আশা ভরসা আপনি যার উপর করবেন, পরবর্তীকালে দেখবেন সেই মানুষটা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে। একটা কুকুরকে দশ দিন খাইয়ে দেখবেন সারা জীবন সে পড়ে আছে আপনার পায়ের তলায় আপনার ঋণ শোধ করার জন্য। কিন্তু একটা মানুষকে না, ওই যতদিন দিতে পারছেন ততদিন আপনি তার কাছে ভীষণ ভালো। যে আপনি হাতটা গুটিয়ে নেবেন, আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ তার কাছে। তাই বলে কি আপনি মানুষের উপকার করবেন না? হ্যাঁ করবেন, কিন্তু এই অধিক আশা, অধিক ভরসা, অধিক বিশ্বাস, এমন অনেক মানুষকে দেখেছি ভাই, সে মানে এত বিশ্বাস করে ফেলে তার প্রিয়জনকে, এত মানে ভরসা করে ফেলে, সে যদি ভুল ভালো বলে, বলবেন হ্যাঁ ঠিক বলেছে। আমি অনেক পিতামাতাকে দেখেছি সন্তানের ভুলগুলোকে আগলে রাখতে, সে তার সন্তানকে এতটাই বিশ্বাস করে। ভাই, আপনি সবসময় আপনার সন্তানকে আগলে বসে নিয়ে, আপনার সন্তান একটা নির্দিষ্ট বয়সের পর ঘর থেকে বাইরে বেরোচ্ছে, বন্ধু বান্ধবদের সাথে ঘুরছে, সে বাইরে কি করছে আপনি কিছু দেখছেন? নিজের দুই চোখে আপনি দেখতে পাচ্ছেন? আর যদি এটাও জেনে থাকেন যে না, আপনার সন্তান যে কাজটা করেছে ভুল কাজ, তাহলে সন্তানকে বোঝান, শাসন করুন, আস্কারা দেবেন না। সন্তানের জন্য বিষয় আশা সম্পত্তি এভাবে আগলে না রেখে বরং সন্তানকে সুশিক্ষা দিন, যাতে সন্তান মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে। বুঝলেন? এতে আপনারই ভালো হবে ভাই। প্রত্যেক বাবা মাই খুশি হন যদি সবাই তার সন্তানের প্রশংসা করে। আর আপনি, আপনিও সেটা শুনতে পাবেন একটা সময়। আর এর জন্য শৈশব অবস্থাতেই সন্তানকে সুশিক্ষা দেওয়া প্রয়োজন।